পার্কিনসন্সে আপনার হাতটা খুব বেশি কাঁপছে, নাকি হাঁটতে চলতে অসুবিধে হচ্ছে, চলতে চলতে মাঝে মাঝে ফ্রিজ হয়ে যাচ্ছে কি? এটা যদি হয় তাহলে কিছু সিম্পল এক্সারসাইজ করে এই প্রত্যেকটা প্রবলেমই আপনি সলভ করে নিতে পারেন। ফার্স্ট এক্সারসাইজ পার্কিনসন্সের জন্য হাঁটু ভাঁজ, এইভাবে দুদিকে কোমরটা ঘোরানো, এই এইভাবে ঘোরাচ্ছি, একবার ডান দিকে একবার বাঁ দিকে, এই পুরো ঘুরিয়ে বেডে ঠেকানো। হাতটা চেষ্টা করব একটু নিচের দিকে না রাখা আর মাথাটা একটু উল্টো দিকে তাকানো। হ্যাঁ, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার এদিকটা, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক্সারসাইজ নাম্বার টু, দুটো হাঁটু এইভাবে ভাঁজ থাকছে, ঠিক আছে। এবারে আপনি একটু কোমরটা তোলার চেষ্টা করুন, কোমরটা তুলুন, কোমরটা তুলুন, মাথা নিচে, কোমরটা এই হাঁটু, হ্যাঁ কোমর, এই one two three four five six seven eight nine ten, relax. আরেকবার দেখুন তুলতে পারছেন কিনা। Very good, one two three four five six seven eight nine ten, good. Exercise number three, অন্য পাটা সোজা রেখে উল্টো দিকে কাঁধে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একবার ডান দিক, তারপরে আবার বাঁ দিক, এই পাটা অন্য পাটা সোজা থাকবে, তখন আবার এই পাটা উল্টো দিকে কাঁধে টানার চেষ্টা করছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক্সারসাইজ নাম্বার ফোর, এবারে দুটো হাঁটু ভাঁজ, ভাঁজ করে দুটো একসাথে টানুন, হাত দিয়ে ধরুন, দুটো একসাথে টানুন। এটাতে আপনার হাঁটুর ফ্লেক্সিবিলিটিও বাড়বে, তার সাথে সাথে কোমরে একটা লো ব্যাক স্ট্রেচিং আসছে, টান টান হবে। এটাতে আপনার দুটো কাজ একসাথে হবে, এটাও খুব এফেক্টিভ এক্সারসাইজ। ব্যাকটা একটু রিল্যাক্সও হয় আর হাঁটুর ফ্লেক্সিবিলিটিও বাড়ে। এক্সারসাইজ নাম্বার পাঁচ, সোজা পাতা তোলা। হাঁটু সোজা রেখে যতটা আপনি তুলতে পারছেন তার সাথে সাথে পায়ের পাতা টান টান এরকম ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে তোলার চেষ্টা করুন। দশ অব্দি গুনুন, দশ অব্দি গুনে আস্তে করে নামাবেন। এ আবার সেম জিনিস অন্য পাটাতেও করুন, হাঁটু সোজা, পায়ের পাতা টান টান, দশ অব্দি গুনলে তারপরে আস্তে করে নামিয়ে দেবেন।